তাহাজ্জুদের নামাজ এমন একটা নামাজ, পাঁচ বেলার নামাজ ফরজের আগে তাহাজ্জুদ ছিল বড় আবশ্যকীয় নামাজ। যদিও পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের পরে তাহাজ্জুদের ফরজিয়াত বাতিল হয়ে গেছে, কিন্তু মর্যাদা এক বিন্দু বাতিল হয় নাই। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। ও দোকানওয়ালা ভাই, আপনি দোকানদারি বন্ধ করে রাত্র বারোটায় বিদায় নেন, বাসায় গিয়া ফেরেশ হইয়া এরপরে খানা খান, খানা খাইয়া ঘুমাইতে আপনার দুইটা বাজে। একটু যদি মুজাহাদা চেষ্টা করে দুরাকাত তাহাজ্জুদ পরে ঘুমায় যান, আপনার মতো ধনী ব্যবসায়ী জগতে আর কেউ হতে পারে না। আপনার মতো ব্যবসায়ী সম্পর্কে আল্লাহর রসুল সুসংবাদ দিয়েছেন, রসুলের পাশে জান্নাতে থাকবেন। আত-তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। সৎভাবে যারা ব্যবসা করবে আল্লাহর নবীর তরিকা মতে, নবীর তরিকা বুঝেন কি? বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না। কেন এই সাইনবোর্ড নাই দোকানে? বলেন, যারা লেখে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না, তারা ধোকাবাজ। আর যারা লেখবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়, তারাই হলো নবীর আদর্শের ব্যবসায়ী।